রুপবানে নাচে কোমর দুলাইয়া, রুপবানে নাচে কোমর দুলাইয়া, রুপবানে নাচে কোমর দুলাইয়া, রুপবানে নাচে কোমর দুলাইয়া। ওয়াও, আসর কিন্তু জমে গেছে। আপুটার জন্য একটু তালি হয়ে যাক, তালি তালি সবাই। আহা আহা, আকাশ থেকে নামবে পরি, রূপের বাহার তোর নাই গো ঝুরি। ময়ূর পঙ্খী ঘোড়া চড়ে আসবে রাজপুত্র স্বর্গপুরে, প্রেমিক পুরুষ আর। আচ্ছা, প্রেমিক পুরুষ কি আছে? সবাই প্রেমিক পুরুষ? আচ্ছা, তো রূপবানটা কে? রূপবানটা কে? আমি? আমার নাম কি? রোজা, কি তাই না? আচ্ছা ঠিক আছে, আমি আজকে রোজা না, আজকে আমি রূপবান। এই হাজার দর্শকের মানে প্রেমিক পুরুষের রূপবান আমি। একটু একসাথে গাইবো। প্রেমিক পুরুষ আর রহিমিয়া, রূপবানে নাচে কোমর দুলাইয়া, রূপবানে নাচে কোমর দুলাইয়া, রূপবানে নাচে কোমর দুলাইয়া, রূপবানে নাচে কোমর দুলাইয়া।
নাচ আমার ময়না, নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক এই জীবনে আর পাবি না রে।
আহা, একসাথে দলে দলে।
নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক এই জীবনে আর পাবি না রে।
নামে দেনা পূরণ করে নাচিছে প্রেমিক মন নাচরে। আসর জোরে ঠেলা জুয়ার উঠে, যাত্রা পালা আজ মনের মাঝে, প্রেমিক পুরুষ আর রহিমিয়া, রূপারে নাচে কোমর দুলাইয়া, রূপারে নাচে কোমর দুলাইয়া, রূপারে নাচে কোমর দুলাইয়া, রূপারে নাচে কোমর দুলাইয়া। হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা, রে হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা, প্রেমিক পুরুষ আর রহিমিয়া, রূপারে নাচে কোমর দুলাইয়া, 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 রুপবানে নাচে কোমর দুলাইয়া, রুপবানে নাচে কোমর দুলাইয়া, রুপবানে নাচে কোমর দুলাইয়া, রুপবানে নাচে, রুপবানে নাচে, রুপবানে নাচে, আরে কোমর দুলাইয়া। Thank you. হ্যাঁ, আচ্ছা, এখন কি আমরা হিন্দি গানে চলে যাব? বাংলা গাইবো? আচ্ছা আমি বলি, একজন বলতেছে হিন্দি গান, একজন বলতেছে বাংলা গান, তো আমি পার্ট বাই পার্ট করি, সবাই সবার গানে ডান্স করবো, ওকে? এতক্ষণ তো আমি বাংলা করছি, এখন কিছু ভাইয়াদের জন্য হিন্দি গান করছি, তোমরাও ডান্স করবা, ওকে? Okay, thank you.